নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতের সমস্ত সবজি দিয়ে আজ আমি দেখাবো রাতের এবং দুপুরের দারুণ সুস্বাদু এক healthy recipe. চলুন তাহলে দেখে নেওয়া যাক।
এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি গাজর। গাজরগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, সঙ্গে দিয়েছি বিট, নিয়েছি দুটো আলু, গোটা গোটা বিনস, কেটে রাখা শিম আর সবশেষে দিলাম মটরশুঁটি। এই সমস্ত টাটকা সবজিগুলো আমি পিস পিস করে কেটে প্রেশার কুকারের মধ্যে ভরে নিয়েছি। দেখুন, যেহেতু বিটগুলো খুব শক্ত হয় তাই ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। এরপর প্রেশার কুকারের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে স্বাদ মতো নুন দিলাম। তারপর 5টা সিটি আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপর ঠান্ডা হলে প্রেশার কুকার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। এরপর একটা স্ম্যাশারের সাহায্যে আপনারা ম্যাশড করে নেবেন। এখানে মামনি স্ম্যাশার ছেড়ে হাতেই মাখিয়ে দেখিয়ে দিচ্ছেন, দাঁড়ান দেখাচ্ছি। দেখুন এমন সুন্দর বয়েল হয়েছে। এরপর রেডি। অপরদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে 3 চামচ সর্ষের তেল অ্যাড করলাম, দিলাম 1 চামচ জিরে। জিরে ফোড়ন দেওয়ার পর একটু লাল লাল হলে আমরা এখানে কুচনো আদা দিলাম। আপনারা এখানে গ্রেট করে রাখা আদাও ব্যবহার করতে পারেন। আদাটা একটু লাল লাল হয়ে আসলে আমরা এখানে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করব। আবারও কিছুক্ষণ নেড়ে ভেজে নেব সমস্ত ইনগ্রিডিয়েন্টস। এখানে আমি আদাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন। এরপর আমি সমস্ত বয়েল করা সবজিটা এর মধ্যে অ্যাড করে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটুখানি আপনারা টেস্ট করে দেখবেন নুনটা ঠিক আছে নাকি, না হলে একটু নুন অ্যাড করবেন। নুনটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে এখানে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। লাস্ট ফিনিশিংয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপর সবজির সঙ্গে মিশিয়ে গরম গরম ভাত কিংবা রাতে রুটি পরোটার সঙ্গে সার্ভ করুন দারুণ সুস্বাদু এই শীতকালীন সবজির রেসিপি। নতুন এই ধরনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে please to like, comment and subscribe my channel Avradeep dey. সঙ্গে থাকবেন আরও ভালো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার।